মায়ের দোয়া যেমন কবুল হয়, মায়ের বদ দোয়াও তেমন কবুল হয়ে যায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, জুরাইজ নামে এক আল্লাহর ওলি ছিল, যিনি প্রচণ্ড ইবাদত করতেন, সব সময় আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকতেন। পাহাড়ের চূড়ায় মসজিদ বানিয়ে তিনি আল্লাহ তাআলার ইবাদত করতেন। একদিন তিনি নামাজ পড়ছিলেন। নামাজ পড়া অবস্থায় তার মা তাকে ডেকে বলছে, হে জুরাইজ, আমি পানি খাবো, আমাকে তুমি পানি খাওয়াও। জুরাইজ তখন নামাজ পড়ছিলেন আর মনে মনে ভাবছিলেন, আর একটু পরে আমার মাকে পানি খাওয়াবো, নামাজটা শেষ হয়ে যাবে। কিছুক্ষণ পর তার মা আবার ডাক দিয়ে বলতেছে, হে জুরাইজ, হ্যাঁ জুরাইজ, আমাকে তুই পানি খাওয়া। জুরাইজ যখন এমন কথা শুনলো, আবার ভাবতেছে আর একটু পরেই তো আমার নামাজ শেষ হয়ে যাবে, আর একটু পরে আমি আমার মাকে পানি খাওয়াবো। মা সহ্য করতে না পেরে আবার ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ জুরাইজ, আমাকে তুই পানি খাওয়া, আমাকে তুই পানি খাওয়া। জুরাইজ তখন ভাবতেছে আর একটু পরেই তো নামাজ শেষ হয়ে যাবে, নামাজটা শেষ করেই মাকে পানি খাওয়াবো। জুরাইজের মা সহ্য করতে না পেরে ছেলে বেয়াদবি করছে ভেবে আল্লাহ তাআলার কাছে ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ মাবুদ, হ্যাঁ আল্লাহ তাআলা, জুরাইজ আমার সঙ্গে বেয়াদবি করলো, আমি পানি খাইতে চাইলাম, ও আমাকে পানি খাওয়াইলো না। জুরাইজ তোমার কাছে ইবাদত করে, কিন্তু দেখো দেখো মাবুদ, আমি পানি চাইলাম, আমাকে পানি খাওয়াইলো না। আল্লাহ তাআলার কাছে হাত তুলে বলতেছে, আল্লাহ তাআলা, এই কুলাঙ্গার সন্তানকে তুমি বেশ্যার ফিতনায় না ফেলে মরণ দিও না। বদদোয়া দিয়ে দিল, কবুল করে নিল কে? আর কিছুদিন পরেই, কিছুদিন যেতে না যেতেই জুরাইজ আল্লাহ তাআলার ইবাদতে মশগুল ছিলেন, আল্লাহ তাআলার ইবাদত করছেন। হঠাৎ করে দরজায় কড়া নাড়ছে। দরজা খোলার সঙ্গে সঙ্গে ভিতরে ঢুকে পড়ল এক বেশ্যা। জুরাইজকে ডেকে বলছে, ও জুরাইজ, চলো আমরা দুইজন ইন্টিমেট হই, আমরা দুইজন মেলামেশা করি, কেউ দেখবে না, কেউ জানবে না। তোমাকে কথা দিলাম, কেউ জানবে না, কেউ দেখতে পারবে না। জুরাইজ তখন বলতেছে, হ্যাঁ মহিলা, কেউ যদি না দেখে আমার আল্লাহ তো আছে, আমার আল্লাহ সব দেখে। বারবার জোর করার পরেও জুরাইজ তখন রাজি হচ্ছিল না। জুরাইজ তাকে বের করে দিল। সেই বেশ্যা বের হয়ে যাওয়ার সময় নিচে একজন রাখাল ছিল। রাখালকে যে গিয়ে যখন সেই প্রস্তাব দিল, রাখাল সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। রাখাল তো মনে মনে খুশি, হায় আল্লাহ, হইছে কাম, পায়া গেছি।
রাখাল আর সেই বেশ্যা দুইজন মিলে অবৈধ মেলামেশা করলো, হারাম কাজে লিপ্ত হয়ে গেল। কয়েক মাস যাবার পরে সেই বেশ্যার পেটে সন্তান চলে আসলো। এলাকার লোকজন ডাক দিয়ে বলতেছে, হে মহিলা, হ্যাঁ মহিলা, হ্যাঁ শয়তান মহিলা, তুই তো বিয়ে করিস নাই, তোর পেটে বাচ্চা কিভাবে আসলো? এই বেয়াদব মহিলা বেশ্যা তখন ডাক দিয়ে বলতেছে, তোমরা তো জানো না, আমার সঙ্গে অপকর্ম করার পরে ওই যে উপরে জুরাইজ দেখতেছো, আল্লাহর ওলি বুজুর্গ, ও আমার সঙ্গে অপকর্ম করে আমার পেটের মধ্যে বাচ্চা তুলে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। এই কথা শোনার পরে এলাকার লোকজন বলতেছে, এই জুরাইজকে আমরা এত ভালো ভাবতাম, আল্লাহর ওলি ভাবতাম, আর এই জুরাইজ এখন এই কাজ করে। সবাই মিলে সিদ্ধান্ত নিল, জুরাইজকে ডেকে আনা হলো। জুরাইজকে ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ জুরাইজ, আমরা তো তোমাকে ভালো ভাবতাম, আমরা তো ভাবতাম তুমি আল্লাহর ওলি, আর তলে তলে এই কাজ করে বেড়াও। জুরাইজ তখন বলছে, আমি এই কাজ করিনি, আমি এই কাজ করিনি, আল্লাহর কসম। কিন্তু এলাকার লোকজন তো বিশ্বাস করে না। তারা সবাই মিলে জুরাইজের ওই যে পাহাড়ের উপরে মসজিদ ছিল সেটা ভেঙে দিল। এবার জুরাইজ হতাশ হয়ে গিয়েছে। সবাই তখন সিদ্ধান্ত নিল জুরাইজকে মৃত্যুদণ্ড দিবে। জুরাইজকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য সবাই রেডি হয়ে গেল। এবং জুরাইজ তখন বলল, সবার কাছে একটা প্রস্তাব পেশ করলো। জুরাইজ বলল, মরার আগে আমার একটা শেষ ইচ্ছা আছে। তারা বলল, ঠিক আছে, তোমার শেষ ইচ্ছা তুমি পূরণ করে নাও। জুরাইজ তখন নামাজে দাঁড়িয়ে গেল, সিজদায় গিয়ে আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলছে, হ্যাঁ আল্লাহ তাআলা, তোমার যদি আমি বান্দা হয়ে থাকি আর তুমি যদি আমার প্রভু হয়ে থাকো, আল্লাহ তাআলা তুমি আমার এই অপবাদ দিয়ে মৃত্যু দিও না। ওই মহিলা, ওই বেশ্যার পেটে যে বাচ্চা আছে, তুমি সেই বাচ্চার মুখ দিয়ে কথা ফুটিয়ে দিবে। জুরাইজ নামাজ শেষ করে এলাকাবাসীকে বলছে, আমার সাক্ষী আছে, আমার সাক্ষী আছে। সবাই বলল, কোথায় তোমার সাক্ষী? তোমার সাক্ষীকে নিয়ে আসো। জুরাইজ তখন ডাক দিয়ে বলল, ওই যে মহিলার পেটে বাচ্চা, ও আমার সাক্ষী। সবাই তখন হাসাহাসি করতে লাগলো যে ওই বাচ্চা কিভাবে কথা বলবে, ওটা তো মাংসপিণ্ড, এখনো ভালোভাবে মানুষই হয় নাই, কিভাবে কথা বলবে? তাও আবার পেটের ভিতরে, ওটা তো দুনিয়াতে আসে নাই, কিভাবে কথা বলবে?
এলাকার লোকজন যখন বলল, হাসাহাসি করছে, জুরাইজ তখন বলল, ও আমার সাক্ষী, ও সাক্ষী দিবে। ওই মহিলার পেটের দিকে তাকিয়ে জুরাইজ ডাক দিয়ে বলছে, হে শিশু, তুমি সত্যি করে বলো, তুমি সত্যি করে বলো, তোমার পিতাকে? আমি পিতা নাকি অন্য কেউ? কিছুক্ষণ বলার পরে পেটের ভিতর থেকে আওয়াজ আসতে থাকলো। পেটের ভিতরের সেই বাচ্চা ডাক দিয়ে বলল, হ্যাঁ জুরাইজ, আপনাকে তো আমি চিনি না, আপনি আমার বাবা নন, আমার বাবা ওই যে ওই পাশে দাঁড়ায় আছে, ওই যে রাখাল, ওইটা আমার বাবা। পরিষ্কার হয়ে গেল। তারপর এলাকার লোকজন সবাই এসে জুরাইজের কাছে মাপ চাইল। জুরাইজকে বলল, আমরা বুঝতে পারি নাই, আমরা তোমার কিভাবে এই ক্ষতিপূরণ দিব। জুরাইজ তখন বলল, কিচ্ছু করে দিতে হবে না, আমার যে এই মসজিদটা তোমরা ভেঙেছো এটা আবার পুনর্নির্মাণ করে দিবে, তাহলেই হয়ে যাবে। তো সম্মানিত প্রিয় ভাইরা, এই ছোট্ট একটা ঘটনার দ্বারা আমরা কি বুঝতে পারি? মায়ের দোয়াও কবুল হয়ে যায়, মায়ের বদদোয়াও কবুল হয়ে যায়। এত বড় একজন আল্লাহর ওলি, এত বড় একজন আল্লাহর ওলি হওয়ার পরেও মা বদদোয়া করার সঙ্গে সঙ্গে সেটা কবুল হয়ে গিয়েছিল, বেশ্যার ফিতনায় পড়ে গিয়েছিল। এজন্য সব সময় আমরা এদিকে লক্ষ্য রাখব, মা যত কোনো সময় কষ্ট না পায়।